আল্লাহ পাক বলতেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরজ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে পৃথিবীর মানুষ আর জিন, দুই জাতকে আল্লাহ পাক বলতেন, পৃথিবীর মানুষ, পৃথিবীর জিন, অহংকার করো সম্পদের, গর্ব করো, বড়াই করো সম্পদ নিয়ে, শিক্ষা নিয়ে অহংকার করো, শক্তি দিয়ে অহংকার করো, তুমি বাহাদুর হয়ে গেছো, তুমি মস্তান হয়ে গিয়েছ। যদি তুমি এত বড় মস্তান হও, বাহাদুর হও, এত বড় সম্পদশালী টাকাওয়ালা হও, তাহলে আমি আল্লাহ পাক আমার আকাশ সৃষ্টি করেছি, আমার জমিন সৃষ্টি করেছি, আকাশ আর জমিনের ভিতর থেকে দূর হয়ে যাও। আল্লাহর আকাশের নিচ আর জমিনের উপর থেকে বের হয়ে যেতে পারবেন না। সুবহানাল্লাহ। যেদিকে যাবেন উপরে আকাশ আর নিচে জমিন পাবেন। তাফসীরের কিতাবে লিখেছেন সম্ভব হবে না। আল্লাহ পাক একবার না লক্ষবার যদি একটি মানুষকে দুনিয়ায় জন্ম দেন আর প্রতিবার যদি এক, এক হাজার বছর করে হায়াত দেন, আল্লাহ পাক একজন মানুষকে এক লক্ষ বার দুনিয়ায় জীবিত হয়েছে, প্রতিবার এক হাজার হায়াত পেয়েছে, বৎসর হায়াত। সমস্ত জীবন হাঁটে অথবা গাড়ি নিয়ে দৌড়ায়, যেদিকে যাবে আকাশ আর আকাশ আর জমিন আর জমিন, আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যেতে পারবে না। এই যে প্যাকেটিং করে, মনে করেন কুরকুরির প্যাকেট, চিপসের প্যাকেট, এইভাবে আল্লাহ পাক আকাশ দিয়ে উপরে আকাশ আর নিচে জমিন, এই আকাশ আর জমিন দিয়ে আমাদেরকে আল্লাহ পাক প্যাকেটিং করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই প্যাকেটের ভিতর থেকে বের হতে পারবেন না, পারবেন যেদিন মালাকুল মউত এসে যাবেন, এর আগে কখনো পারবেন না। সুতরাং মানুষকে জুলুম করবেন না। অনেক মানুষ আছে আমার কথায় কষ্ট পাবেন না, অনেক মানুষ আছে মানুষের হক নষ্ট করে, মানুষকে গালি দেয়। অনেক মানুষ আছে মানুষের দোকানে বাকি খেয়ে টাকা দেয় না। অনেক মানুষ আছে, কিছু মানুষ আছে দোকানও বাকি খাইয়ে টাকা দেয় না, মাঝনে কুদাইলে হয় ফাললে লই লাইস। ইলা মানুষ, বেগড়া মানুষ কিছু আছে, সারা নাই, বহুত ভালো মানুষ আছেন, কিছু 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 এমন মানুষও আছে দুনিয়ায় টাকা দেবেন না। মনে রাখবেন নবীজি বলেছেন, দুনিয়ায় যদি কোনো মানুষের একটি টাকা নষ্ট করে অথবা খেয়ে কিয়ামতের মাঠে চলে যান, যত বড় হাজি গাজি আর আলিম আর মাওলানা হন না কেন, কিয়ামতের দিন ফয়সালা হবে জাহান্নাম, জাহান্নাম। সুতরাং আমার ভাইয়েরা, আরেকটি কথা বলি, সম্পদশালী মানুষ যারা, কিছু জ্ঞানী মানুষ যারা, কিছু চালাক মানুষ যারা, সে নিজেকে দুনিয়ার সবচেয়ে বেশি বড় চালাক ভাবে, আর জমিনে গেলে মানুষের আইল টেলে, বাড়িতে আসলে পরে মানুষের আইল টেলে। নবীজি বলেছেন, কোন মানুষের যদি আইল টেলে, কবরটা তোমার সংকীর্ণ হয়ে যাবে, কবর তোমাকে কখনো মৃত্যুর পরে জায়গা দেবে না। কিছু মানুষের অভ্যাস মানুষের আইল টেলাটেলি করে। আমি জোর হাতে পা ধরে বলবো, দুনিয়ায় যদি শান্তিতে থাকতে চান আর ইমানের সহিত মৃত্যুবরণ করতে চান, সেটা বন্ধ করুন। আল্লাহ পাক যেন তৌফিক দিন, বলি আমিন।